ফুল ফোটার সময় তিন চার বীজের দানা গঠন ফেলার প্রত্যেক ধাপে মোট চারটি সেচ।
এখন কয় মাশাআল্লাহ, তাহলে দুইটা উত্তর পাইলাম, দেখি যাইতেছে গা। বললাম ওই বেটা বস, উত্তর মাত্র দূরে দিছি, আরো উত্তর লইয়া যা। কি
উক্ত চারটি ধাপে সেচ প্রদান করলে
তুমি না সায়েন্সের ছাত্র? বলে হ্যাঁ। বর্তমান সায়েন্স বিজ্ঞান প্রমাণ করে এই দুনিয়াতে যদি কেউ আল্লাহর একত্ববাদ বিশ্বাস না করে তাহলে কাল কিয়ামতের মাঠে তার কোনো প্রতিদান নাই।
সম্ভব। স্বাভাবিক অবশ্যই সেচ পেঁয়াজের বীজ
বিজ্ঞান এটা প্রমাণ করে। আমরা কোরআন দিয়া বললে, হাদিস দিয়া বললে আপনারা মানবেন না।
ছড়িয়ে
যারা কোরআন মানে না, হাদিস মানে না, নাস্তিক মুরতাদ যারা, এরা বিজ্ঞান দিয়া বললে মানে, কোরআন দিয়া বললে মানে না।
এ সময়
তুমি তো আর উত্তর নিয়ে যাইবা তাদের কাছে, এরা কোরআন বুঝে না মানেও না, হাদিস বুঝেও না মানেও না, এরা বিজ্ঞান বুঝে। সুতরাং তোমাকে আমি বিজ্ঞান দিয়া উত্তর দেয়া দেই, উত্তর নিয়ে যাও।
সেজন্য পেঁয়াজ পরাগায়িত পোকা ও বাতাসের মাধ্যমে
বলে তাই নাকি? এখন দেখছি আগের চাইতে আর একটু নড়ে চড়ে বসছে, যে এখন তো বিজ্ঞান দিয়া বুঝাইব কিয়ামতের মাঠে আল্লাহর একত্ববাদ ছাড়া, মুসলমান হওয়া ছাড়া দুনিয়ার যে কোনো মানুষ যত বেশি বড় নেক কাজ করুক না কেন তার কোনো আদর নাই, কোনো ফলাফল নাই।
করতে পারে। দুটি এর উৎপাদন ধ্বংস করে অনাকাঙ্ক্ষিত গাছ করল।
বললাম দেখো, আজকের বিজ্ঞানীরা বলে পৃথিবীতে একজন মানুষ তার ওজন যদি একশো কেজি হয়, এই মানুষটাকে যদি আপনি চাঁদের দেশে পাঠায় দেন, তখন চাঁদে গেলে তার ওজন আর একশো কেজি থাকে না, চল্লিশ কেজি হয়ে যায়।
পেঁয়াজের পূর্বেই রোগাক্রান্ত শিকড় পেঁয়াজ গাছ তুলে তা ধ্বংস। আচ্ছা, উন্নত জন্য এটা খুবই গুরুত্ব। বৃদ্ধি এই কাজটি
কত কেজি হয় ভাই? এই ভাই বলেন, চাঁদের দেশে মানুষের ওজন কত কেজি হয়?
দেখে নেড়ে
এই পৃথিবীতে একটা মানুষের ওজন হইল একশো কেজি, চাঁদের দেশে গেলে তার ওজন কমে যায়, চল্লিশ কেজি হয়ে যায়।
বীজ ফসল পেঁয়াজের পুষ্প,
কয় কেজি কমলো?
সেজন্য ট্র্যাক্টরের
ষাট কেজি। কত? ষাট কেজি কমে গেছে।
রোগবালাই ও পোকা।
আবার ওই মানুষটা যদি মঙ্গল গ্রহে যায় তখন তার ওজন হয়ে যায় দুইশো কেজি, মানে পৃথিবীর চাইতে ডাবল হয়ে যায়।
মূল্য ফসল পেঁয়াজের তবে পলিনেটিং
আবার ওই মানুষটা যদি কোনো গ্রহে না থাকে, দুইটা গ্রহের মধ্যখানে মহাশূন্য থাকে, শূন্যে বাস থাকে, তখন তার কোনো ওজন থাকে না, লেস ওজন হয়ে যায়, বাতাসের মধ্যে ঘুরতে থাকে, উঠতে থাকে, তার কোনো ওজন থাকে না।
ভিজিটের উপর, কারণ পেঁয়াজ পেঁয়াজের পলিনেশন প্রোটিন এই পেঁয়াজের পরপরাগ এই পরপরায়ণ বিভিন্ন পোকা যেমন মাছি,
এইবারে চিন্তা করে দেখো, একই মানুষ যার ওজন পৃথিবীতে একশো কেজি, চাঁদে গিয়া চল্লিশ কেজি, আর তার ওজন মঙ্গল গ্রহে গেলে দুইশো কেজি হয়ে যায়। এই তারতম্য হইল কেন? তুমি যেহেতু স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, আমাকে উত্তর দাও।
সেক্ষেত্রে পেঁয়াজের সুলভ ইত্যাদি চাষ পলিনেটিং
সে বলে হ্যাঁ, আমাদের সায়েন্স তো বলে যে প্রতিটি গ্রহের একটা আকর্ষণ শক্তি আছে, এই পৃথিবীর একটা আকর্ষণ শক্তি আছে। পৃথিবী টানে, মনে করেন এই মোবাইলটা আমি হাত থেকে ছেড়ে দিলে মোবাইলটার নিচে পড়বে কি পড়বে না?
ফলে গবেষণায় দেখা গেছে যে দেশীয় পেঁয়াজের
পড়বে না। কেন পড়বে? বিজ্ঞান বলে পৃথিবীর মধ্যে একটা আকর্ষণ টান আছে, শক্তি আছে, এটা নিচের দিকে টানবে, এই কারণে মোবাইলটা পড়ে যায়।
সেটা
ঠিক তেমনি ভাবে চাঁদেরও একটা আকর্ষণ শক্তি আছে, মঙ্গল গ্রহেরও আকর্ষণ শক্তি আছে, কিন্তু সকলের আকর্ষণ শক্তি সমান না।
পেঁয়াজের দুনিয়ার পেঁয়াজ
পৃথিবীর চাইতে চাঁদের আকর্ষণ শক্তি কম, ষাট পার্সেন্ট কম আছে।
বীজ
আবার মঙ্গল গ্রহের আছে পৃথিবীর চাইতে ডাবল।
বীজটি এই করলে বীজের গুণগত মান ভালো হয়।
সুতরাং এই একটা মাত্র মানুষের ওজন ভিন্ন ভিন্ন গ্রহে ভিন্ন ভিন্ন ওজন হয়, কিন্তু সে যদি কোনো গ্রহে না থাকে তখন তার কোনো ওজন হয় না, কারণ তার মধ্যে কোনো আকর্ষণ কাজ করে না।
পেঁয়াজের পরিণত হলে ফুলের মুখ ফেটে বীজ দেখা যায়। পঁচিশ বা পনেরো কালো বীজ দেখা যায় তা সংগ্রহ করা প্রয়োজন।
আমি কইলাম, তাইলে তোমার বিজ্ঞান দিয়া আমি এখন আমার পয়েন্ট পাইয়া লইলাম কি, এই পৃথিবীতে যত মানুষ আল্লাহর মহব্বতের আকর্ষণ তার হৃদয়ে লালন করতে পারবে না, রসুলের মহব্বতের আকর্ষণ হৃদয়ে লালন করতে পারবে না, এই মানুষটার কোনো ওজন আল্লাহর কাছে থাকবে না, এই মানুষটার কোনো ভ্যালু আল্লাহর কাছে থাকবে না।
পেঁয়াজের পুষ্পদণ্ড পরিপক্ক হয় দুই থেকে তিনবার বীজ। পুষ্পদণ্ডের নিচ থেকে থেকে সাত সবুজ থাকবে হলদে।
পক্ষান্তরে যার ভিতরে আল্লাহ এবং রসুলের মহব্বতের আকর্ষণ যেই পরিমাণ হবে, আল্লাহ এবং রসুলের কাছে তার ওজনটা সেই পরিমাণ হবে।
বীজ
মানুষ এক, কিন্তু ভালোবাসার কারণে, আল্লাহ এবং রসুলের আনুগত্যের কারণে, ভালোবাসার কারণে তার ওজন আল্লাহর কাছে বাড়িয়ে যায়। সুতরাং এতে বোঝা গেল দুনিয়ার যে লোকটা, যে মানুষটা আল্লাহর ভালোবাসা অন্তরে আনতে পারে না, আল্লাহর ভালোবাসার আকর্ষণ হৃদয়ে লালন করতে পারে না, তার কোনো ওজন হওয়ার কথা না।
দ্বারায়।